তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, দেখুন আপনারা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং প্রফেশনে কাজ করছেন বা সেলস মার্কেটিং প্রফেশনে কাজ করছেন, এই প্রফেশনের সবথেকে একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে কিন্তু ইনভাইট করা। আপনি কাকে ইনভাইট কিভাবে করছেন বা কি বলে করছেন তার উপর কিন্তু 90% ডিপেন্ড করছে যে আপনার সেলটা কনফার্ম হবে নাকি কনফার্ম হবে না। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে ইনভাইট করার 5 স্টেপ ফর্মুলা আপনাদের সাথে শেয়ার করব, যেটা করে আপনি যদি কাউকে ইনভাইট করেন তাহলে কিন্তু আপনার সেলসটা কনফার্ম হওয়ার 90% চান্সেসটা অবশ্যই থাকছে। তো কী সেই ফর্মুলা, সেটা জানার জন্য ভিডিওটা অবশ্যই পুরো শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। এখানে সবার ফার্স্টে আপনি যাকে ইনভাইট করতে যাচ্ছেন, সবার ফার্স্টের ফর্মুলাটা হলো, সেটা হলো আস্ক your self Y. আপনি প্রথমে নিজেকে জিজ্ঞেস করুন যে আপনি তাকে কেন ইনভাইট করতে যাচ্ছেন, আপনি তাকে কিসের জন্য ইনভাইট করতে যাচ্ছেন। আপনি কি তাকে কোনো বাজে জিনিস শেয়ার করার জন্য ইনভাইট করতে যাচ্ছেন? অবশ্যই না। আপনি কিন্তু তাকে শেয়ার করতে যাচ্ছেন এমন একটা বিজনেস, যে বিজনেসটা সে যদি করতে পারে তাহলে সে এমন কিছু এখান থেকে ইনকাম করতে পারবে, সে চাইলে কিন্তু তার সমস্ত স্বপ্নগুলো এখান থেকে পূর্ণ করতে পারবে। কিন্তু আপনি লো কনফিডেন্স কেন ফিল করছেন, আপনার কনফিডেন্স লেভেল কেন ডাউন হয়ে যাচ্ছে ইনভাইট করার সময়? কারণ আপনি নিজেকে এই প্রশ্নটাই জিজ্ঞেস করছেন না যে আপনি কেন তাকে এই বিজনেসে ইনভাইট করতে যাচ্ছেন, আপনি কেন তাকে এই বিজনেসে ইনভাইটটা করছেন। আপনি কি আপনার প্রফিটের জন্য ইনভাইট করছেন? অবশ্যই আপনার তো প্রফিট রয়েছে, সে যদি বিজনেস করতে পারে সেখান থেকে আপনার তো প্রফিট রয়েছে, কিন্তু আপনি দেখুন আপনি তাকে যে ইনভাইট করছেন তাতে তার কি প্রফিট রয়েছে। তাহলে কিন্তু আপনার কনফিডেন্স লেভেল অবশ্যই হাই থাকবে আর আপনি কিন্তু তাকে ইজিলি ইনভাইট করতে পারবেন, রাইট? তো যাকেই আপনি ইনভাইট করছেন অবশ্যই নিজেকে প্রশ্নটা করে নেবেন আপনি তাকে কিসের জন্য ইনভাইট করছেন। নেক্সট পয়েন্টে আসা যাক, সেটা হলো রিলেশনশিপ বিল্ড আপ। দেখুন আমরা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে ভুলটা কোথায় করে ফেলি বলুন তো? আমরা কারোর থেকে নাম্বার কালেক্ট করলাম, তার সাথে রিলেশনশিপ বিল্ড আপ না করেই আমরা কিন্তু তাকে ইনভাইট করে ফেলি। এরপরেও আরও দুটো স্টেপ আছে, তারপরে গিয়ে আপনি তাকে ইনভাইট করতে পারবেন। কিন্তু আপনি তার নাম্বারটা নিলেন, নিয়েই তাকে ইনভাইট করে নিলেন, আপনি চিনলেন না জানলেন না, তাকে আপনি ইনভাইট করে নিলেন। মনে করুন এমন তো হয় আমাদের সঙ্গে, দেখবেন আমাদের চেনা জানা বন্ধুবান্ধবদের এই প্রফেশনে ইনভাইট করলাম না, ইনভাইট করলে তারা কিন্তু আসতে চায় না। আর আপনি তো অন্য কাউকে এই বিজনেসে ইনভাইট করতে চাইছেন যার বিষয়ে আপনি জানেনই না, তাহলে আপনি তাদেরকে কীভাবে রিলেশনশিপ ভালো করে না বিল্ড আপ করেই তার সাথে একটা বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ স্টাবলিশ না করেই আপনি কিভাবে তাকে ইনভাইট করে ফেলছেন? তাকে নিজের আগে বন্ধু বানান, তার প্রতি আপনার বিলিফটা তৈরি করুন, তাহলেই তো তাকে ইনভাইট করলে সে আপনার ইনভিটেশনে উত্তর দেবে যে হ্যাঁ, আমিও তাহলে শুনতে চাই যে এখানকার প্ল্যানটা কী। কিন্তু আপনি ভুলটা কোথায় করছেন? আপনি তার সাথে রিলেশনশিপ বিল্ড আপটাই করছেন না। তো সেই রিলেশনশিপ বিল্ড আপটা আগে করুন, আর তার সাথে শেয়ার করুন যে আপনার লাইফে কী কী স্বপ্ন আছে, তাহলেই তো সে আপনার সাথে তার স্বপ্নগুলোকে শেয়ার করবে। হতে পারে এতে একটু সময় লাগতে পারে, কারণ আপনি বিজনেসটা তো আর একদিনের জন্য করতে আসেননি, আপনি এসছেন লং টার্মের জন্য বিজনেসটা করতে। তাহলে কিন্তু আপনাকে অবশ্যই রিলেশনশিপ বিল্ড আপটা ভালো করে শিখতে হবে। আপনি যত ভালো করে রিলেশনশিপ বিল্ড আপ করতে পারবেন, তত ভালো করে কিন্তু আপনার বিজনেসটা আগামী দিনে গ্রো হবে। চলুন আসা যাক এর পরের পয়েন্ট, সেটা হলো নো their need. তাদের প্রয়োজনীয়তাটা কী রয়েছে। দেখুন, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস কিন্তু বা প্রফেশনগুলো কিন্তু অনেক রকম সেগমেন্ট নিয়ে কাজ করে। কারোর হয়তো এডুকেশনের দরকার রয়েছে, কারোর হয়তো একটা ভালো ইনকামের দরকার রয়েছে, কারোর হয়তো একটা ভালো হেলথের দরকার রয়েছে। আপনি প্রথমে জেনে নিন যে সে ব্যক্তিটার দরকার কিসে রয়েছে। দেখা গেল কার ইনকামের দরকার রয়েছে, কিন্তু আপনি তাকে ফোর্স করছেন কি না আপনি এখান থেকে এডুকেশনের কম্বোটা পারচেস করে নিন। তাহলে কি আপনার মনে হয় সে ব্যক্তিটা কখনো এই প্রফেশনে আসবে? বা আপনি নিজেকে প্রশ্ন করুন না, আপনি কি জন্য এই বিজনেসে এসেছিলেন? আপনাকে যে ইনভাইট করেছিল আপনার কিসের দরকার ছিল? সে আপনার দরকারটাকে হিট করেছিল বলেই আপনি কিন্তু এই বিজনেসে এসেছিলেন। যদি মনে করুন আপনার দরকার থাকতো এডুকেশনের, সে আপনাকে ফোর্স করছে ভাই চ চ বিজনেস করবি, বিজনেস করবি, ইনকাম হবে, আপনি কি কখনো এখানে আসতেন? কখনোই আসতেন না। তো আপনি তার আগে তার থেকে তার নিডটা জানার চেষ্টা করুন। দেখবেন কোনো ডক্টরের কাছে আপনি যতক্ষণ না আপনার রোগের কথা বলবেন ততক্ষণ কিন্তু ডক্টর আপনাকে মেডিসিন দেবে না। আপনি গিয়ে বলবেন ডাক্তারবাবু মেডিসিন দিন, কী কারণে মেডিসিনটা দেবে আপনাকে? তো সেই নিডটা জানার চেষ্টা করুন যে তার প্রয়োজনীয়তাটা কিসের ওপর রয়েছে। সে কি পার্ট টাইম ইনকাম চাইছে, সে কি ফুল টাইম ইনকাম চাইছে, সে কি এডুকেশান চাইছে, সে কি হেলথ চাইছে, সেই জিনিসটা আগে জানার চেষ্টা করুন। তারপরে গিয়ে যেটা করতে হবে সেটা হলো তাদের নিডের ওপর ডিপেন্ড করে আপনাকে করতে হবে ইনভাইট, রাইট? আপনি তার আগে নিডটা জেনে নিন, সেই নিডের ওপর ডিপেন্ড করে আপনি তাকে ইনভাইটটা করুন। ইনভাইট প্লাস টেক অ্যাওয়ে, যে জিনিসটা আপনি যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনার ইনভিটেশনটা হবেই না। সেটা হলো আপনি তাকে তো অফারটা করে দিলেন, কিন্তু আপনি তাকে একটা টেক অ্যাওয়ে দিলেন না। কীরকম? যে না তুই আমার বেস্ট ফ্রেন্ড বলে তার জন্যই কিন্তু সবার আগে তোকে এই জিনিসটা বললাম। দেখ, তুই ছাড়া আমার কাছে কিন্তু আরও অনেক 500 জনের একটা লিস্ট রয়েছে, যাদেরকে আমি চাইলে কিন্তু এই বিজনেসটা শেয়ার করতে পারতাম, কিন্তু সবার ফার্স্টে তোকে বললাম কেন? কারণ তুই আমার বেস্ট ফ্রেন্ড। এবার যদি তোর মনে হয় তুই এখানে আসতে পারিস, আর তোর যদি মনে না হয় তুই কিন্তু না আসবি। এখান থেকে আপনি কিন্তু একটা টেক অ্যাওয়ে তাকে দিয়ে দিলেন, যাতে করে সে ভাবতে আরম্ভ করে যে হ্যাঁ, আমার এই বিজনেসটা কেন করা উচিত। তো এর পরের পার্টেই সেই পয়েন্টটা আসছে, সেটা হলো অনেকে ভাবে না যে হ্যাঁ একটু ভেবে নিচ্ছি বা কী জিনিস, সেটা সেইখানটায় আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো ক্লিয়ার দেয়ার ওয়াই পার্ট। মনে করুন আপনি ইনভাইট করেছেন, তার ইনভিটেশন তো কমপ্লিট হয়ে গেল, সে প্রেজেন্টেশনটা দেখে নিল, তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো তার ওয়াই পার্টটাকে ক্লিয়ার করতে হবে যে সে কেন এই বিজনেসটাকে করবে, কেন সে অন্য কোনো কাজটা ছেড়ে এইখানে আপনাদের সাথে যুক্ত হবে। আপনি মনে করুন তাকে কম্পিউটার এডুকেশনের জন্য ইনভাইট করেছেন, রাইট? তাহলে সে কেন আপনাদের এখান থেকে কম্পিউটারটা শিখবে? বাইরে তো অনেক ইনস্টিটিউট রয়েছে, সেখান থেকে চাইলে সেই কম্পিউটারটা শিখতে পারে, সে কেন আপনাদের এখান থেকে কম্পিউটারটা শিখবে? সেই ওয়াই পার্টটা কিন্তু আপনাকে ক্লিয়ার করতে হবে, তাহলেই কিন্তু সে আপনার বিজনেসে টিকে থাকবে, তাহলেই কিন্তু সে এসে আপনার সাথে যুক্ত হবে, আর তাহলেই কিন্তু আপনার সেলটা কনফার্ম হবে, তাহলেই কিন্তু আপনার এখান থেকে ইনকামটা হবে। আর এরকম যদি নতুন অ্যাসোসিয়েটদের আপনি শিখিয়ে দিতে পারেন, আপনার টিমে লিডার তৈরি করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার টিমে অবশ্যই বেশি বেশি করে সেল কনফার্ম হবে আর আপনার বিজনেস কিন্তু গ্রো হতে আরম্ভ করবে। তবে একটা কথাই বলবো, আপনি যে আমার ভিডিও দেখে আপনি পুরোপুরি ইনভাইট করা শিখে নেবেন কখনোই না। আমাদের সবথেকে বড় শিক্ষককে বলুন তো নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস বা সেলস মার্কেটিং প্রফেশনে, সেটা হলো মার্কেট। আপনি যত বেশি মার্কেটে ঘোরাঘুরি করবেন, আপনি যত বেশি লোকের সাথে কথাবার্তা বলবেন, তত বেশি কিন্তু আপনি ইনভিটেশনের টেকনিক শিখতে পারবেন, তত বেশি কিন্তু আপনি ভালো করে ইনভাইট করতে পারবেন। আর যেটা আপনাকে করতে হবে, যেটা আমরা করতেই ভুলে যাই, সেটা হলো সেলফ জাজমেন্ট। কীরকম জাজমেন্ট? আপনি অন্য কাউকে জাজমেন্ট করবেন না, আপনি নিজে কোথায় ভুল করছেন বা কী কারণে আপনার এই ইনভাইটিটা আসলো না, সেটা কিন্তু আপনাকে অবশ্যই দেখে নিতে হবে যে কী কারণে এই ইনভাইটিটা আপনার কনফার্ম হলো না, আপনি কোথায় ভুল করেছেন, তাহলে আগের মানুষটার কাছে কী ভুল না করলে সে আপনার প্ল্যান শোটা শুনতে আসবে, সেই জিনিসটা কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন তার জন্য অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওতে এতটাই। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন, বাই।